বাংলাদেশ যদি সেমিফাইনালে যায় তবে সেমিফাইনালকে অসম্মানিত করা হবে। এই বাংলাদেশ শ্রীলঙ্কা তো বহু দূরের কথা, আফগানিস্তান থেকেও অন্তত 10 বছর পিছিয়ে আছে। যারা আকাশ চোপড়া, রবিচন্দ্রন অশ্বিন কিংবা রাসেল আর্নল্ডের কথায় ব্যথিত হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন, তারা মিলাতে পেরেছেন তো? এই দল সেমিফাইনালের যোগ্য না। ইনফ্যাক্ট বাছাই পর্বের পুলসিরাত পার হওয়া লাগলে এশিয়া কাপেও এদেরকে আমরা হয়তো দেখতে পেতাম না। যে দল এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচে দুর্বল নেদারল্যান্ডের বিপক্ষে টসে জিতে ব্যাটিং না নিয়ে বোলিং নেয়, তারা এশিয়া কাপে খেলারই যোগ্য না। যে দল পাকিস্তানকে মিরপুরের ধান খেতে পরাজিত করে নিজেদের বিশাল হনু ভাবে, তাদের এশিয়া কাপে খেলতে যাওয়াটা এশিয়া কাপের সম্মানহানি করার সমান। যারা হংকংয়ের মতো দলের বিপক্ষে খেলতে গিয়েও ব্যাটে বলে কানেক্ট করতে পারে না, সেই দল এশিয়া কাপের সেমিফাইনালে গেলে এশিয়া কাপের গ্ল্যামার নষ্ট হবে। যে দলের বিশ্বসেরা ওপেনাররা টি20-তে প্রথম 2 ওভারে কোনো রান নিতে পারে না, সেই দলের ক্রিকেট থেকে স্বেচ্ছায় নির্বাসনে যাওয়া উচিত। অধিনায়ক মিটে রশিদ খানকে মাঝে বসানোতে যে দলের সমর্থকদের ইগোতে লাগে, সেই দলের এশিয়া কাপের জন্য বাছাই পর্ব পেরিয়ে আসা উচিত। ভাই, আমি একজন সমর্থক, কোনো অ্যানালিস্ট না, তাই আমার কথাগুলো ছাঁচা লাগবে। যারা টেকনিক্যালি অনেক বেশি সাউন্ড, তারা হয়তো এই হারের অনেক টেকনিক্যাল বিশ্লেষণ ব্যাখ্যা করতে পারবেন এবং করছেনও, কিন্তু আমার সোজা সাপটা কথা, আমাদের cricketer, coaching panel, team management এবং বোর্ড সংশ্লিষ্ট যারা আছেন, তারা যে শ্রীলঙ্কার তুলনায় কতটা পিছিয়ে আছেন তা এই ম্যাচের রেজাল্ট, এই ম্যাচের ইন্টেন্ট দেখেই বোঝা যায়। দেখুন, শ্রীলঙ্কা চাইলেই কিন্তু ম্যাচটা 17 থেকে 18 ওভার কিংবা 19তম ওভার পর্যন্ত নিয়ে যেতে পারত, কিন্তু তারা সেটা করেনি। বরং তারা 14 ওভারের মধ্যে ম্যাচটা জিতিয়ে প্রমাণ করে দিয়েছে একটা চ্যাম্পিয়ন দলের মানসিকতা কেমন হওয়া উচিত। আর বাংলাদেশ সেই একই টার্গেটে হংকংয়ের মতো দলের সঙ্গেও ম্যাচকে টেনে নিয়ে যায় 17 ওভার পর্যন্ত। এখানেই একটি চ্যাম্পিয়ন দল আর একটি দুর্বল দলের মানসিকতার পার্থক্য। যদি বাংলাদেশ ম্যাচটি 14 থেকে 15 ওভারের মধ্যেও শেষ করতে পারত, তাহলে হয়তো রান রেটে আমরা শ্রীলঙ্কার কাছাকাছি থাকতে পারতাম। গত কয়েকটি সিরিজে দেখা গেছে টসে জিতলেই আমাদের ক্যাপ্টেন সাহেব বোলিং বেছে নিয়েছেন, এমনকি নেদারল্যান্ডের মতো দলের সঙ্গেও তাই করেছেন। অথচ এই ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে এসে একের পর এক উইকেট দিয়ে এলোমেলো একটা অবস্থা হয়ে গেল দলের। যখন বোর্ডে মাত্র 138 কিংবা 140 রান থাকবে, তখন বোলিং হতে হবে নিখুঁত এবং ফিল্ডিং হতে হবে অসাধারণ। কিন্তু বাংলাদেশের খেলায় তেমন কিছুই দেখা যায়নি। শরীফুল এবং মুস্তাফিজের এলোমেলো লাইন, রিশাদের ছন্নছাড়া বোলিং, সব মিলিয়ে একটা মেসাকার অবস্থা।
এশিয়া কাপে সুপার ফোরে যেতে হলে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতেই হবে। আশা করি আজকের ম্যাচ থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ দল নিজেদের ভুলগুলো শুধরে পরের ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়াবে। এটা বাংলাদেশি সমর্থক, বিশ্লেষক কিংবা ক্রিকেট সংশ্লিষ্ট সকলের কমন ডায়লগ, তাই আমিও বললাম। চলুন আমাদের শেন ওয়ার্ন এবং রশিদ খানের যে কম্বো ফ্যাক, সে রিশাদকে নিয়ে কিছু বলি। তিনি এত বাজে বোলার, এত ব্রেইনলেস বোলার আসলে জানা ছিল না। সে কি ধরনের বোলার সেটা সম্ভবত হংকং ম্যাচে বোঝা উচিত ছিল আমাদের টিম ম্যানেজমেন্টের। কেউ যদি চরম অফ ফর্মেও থাকে তাহলেও সে হংকংয়ের মতো দলের বিপক্ষে ডমিনেট করবে কোনো সন্দেহ ছাড়া। কিন্তু আমাদের রিশাদ সাহেবের কোনো ভেরিয়েশনও নেই, লেন্থ ম্যানেজমেন্টও নেই। ইনি আসেন, বল থ্রো করেন, মোমেন্টাম দিয়ে দেন বিপক্ষ দলকে। আজ পর্যন্ত ইনাকে একটা পারফেক্ট গুগলি করতে দেখিনি। ড্রেসিং রুমে অ্যানালাইসিস হয় বলে আপাতত আমার মনে হচ্ছে না, কারণ যদি অ্যানালাইসিস হয়ে থাকে তবে টিম ম্যানেজমেন্ট কিভাবে রিশাদ সাহেবকে সিলেক্ট করে? এই বান্দা আর কত সুযোগ পেলে নিজেকে আপডেট করবে? লেগ স্পিনার কি অতই সোজা? শুধু স্পিন করাতে পারলেই লেগ স্পিনার যদি হয়ে যেত তাহলে অলিতে গলিতে লেগ স্পিনার থাকতো। জুলিয়ান উড বলেছিলেন পাওয়ার হিটিং এর জন্য তার প্রিয় ছাত্র Jaker Ali. Where is the power hitting? এই ম্যাচে দেখলাম আমাদের জাকের সাহেব 15-20 বল খেলার পর থেকে হাঁপাচ্ছে, বারবার রান নিয়ে বসে যাচ্ছে। এমন তো না যে সে পাড়ার ক্রিকেটার, যথেষ্ট পরিমাণে সুবিধা সে বিসিবি থেকে পায়, জিম, খাবার, ট্রেনার কোনো কিছুর কোনো ঘাটতি নেই। এর পরেও কেন এই অবস্থা, যেখানে অন্য যে কোনো দেশের খেলোয়াড়রা ক্রিজে থাকলে তাদের অ্যাগ্রেশন আরও বাড়ে। শরীফুল কোনো সময় তাসকিনের জায়গায় দলে আসার যোগ্য বলে আমার কাছে বিবেচিত হয়নি। মাহিদি এতদিন ধরে খেলতেছে, অথচ বোলিংয়ে কোনো ডাইভার্সিটি নেই। বাংলাদেশের এশিয়া কাপ মিশন শেষ, টাটা বাই বাই। হাসারাঙ্গাকে বাংলাদেশের বেশিরভাগ ফ্যানেরা বোলার হিসেবে গোনায় ধরে না। আইপিএল তার হাই প্রাইস ট্যাগ দেখলে রীতিমতো ট্রল হয়ে যায়। ট্রলের এ পাত্র 70-75 কিলোমিটার গতিতে আস্তে করে খালি অফ সাইডে বলটা ফেলে দেয়, আর তাতেই বাংলাদেশের বাঘা বাঘা ব্যাটসম্যানদের কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এক একজন টেস্টের মতো করে ডিফেন্স করেও ব্যাটেই লাগাতে পারে না। অনেক ক্রিকেট বিশেষজ্ঞরাই বাংলাদেশের চেয়ে আফগানিস্তানকে বেশি প্রাধান্য দেয়। এর কারণ শুধু আফগানিস্তানের শক্তিশালী স্পিনিং অ্যাটাক না, তাদের সাহসী মানসিকতা, যেটা টি20-র জন্য খুবই ইম্পর্টেন্ট। পাকিস্তানের সাথে ত্রিদেশীয় সিরিজে হারের পর এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে আফগানিস্তান চাইলে নিরাপদভাবে শুরু করতে পারত, কিন্তু তারা সেটা করেনি, বরং সাহসিকতার সাথে আগে ব্যাটিং নিয়েছে। আর এখানেই আফগানিস্তানের সাথে বাংলাদেশের খেলার মানসিকতার পার্থক্য। 2 দিন আগে ঘরের মাঠে নেদারল্যান্ডের বিপক্ষে টসে জিতে ব্যাটিং নেওয়ার সাহস পায় না। কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার মানসিকতা বাংলাদেশের এই দলটা নেই। তাহলে এই দল নিয়ে কিভাবে বড় কিছু অর্জনের আশা করবে বিশেষজ্ঞরা? ধন্যবাদ সবাইকে।